আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা যেহেতু বাংলাদেশে অবস্থান করি আর এই হিসাবে যেহেতু আমরা আমরা ভাইন্তরে সরাসরি আমরা এখন করতাম পারি না, যেহেতু আমরা জানি যে একটা দেশ তারারে আক্রমণ করে এবং অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে, ও হিসাবে আমি যে যে দেশে আপনার হ্যাঁ জুলুম নির্যাতন করে ও দেশের কিছু মাল আছে, পণ্য আছে, যেগুলো আমরা বাংলাদেশে আসলে খুব বেশি প্রচলিত এবং খুব বেশি ব্যবহার করা হয়। তো ও হিসাবে আমি আপনাদের আপনাদেরকে আপনাদের সামনে কিছু প্রোডাক্ট তুলিয়া ধরতে চাই না চাই আর যেন যাতে আমরা বয়কট হিসাবে যদি এগুলা আমরা অ্যাবাউট করতে পারি, তাহলে আমরা তারা অর্থনৈতিকভাবে একটা নিম্ন পর্যায়ে লাভবো এবং তাদের মাঝে কিছু ভয়ভীতি তৈরি হইব। তো এই ধারণা আমি আপনাদের সামনে দেখাইতাম চাই যে দেখো, এই যে একটা শ্যাম্পু আছে আপনার ক্লিয়ার মেন শ্যাম্পু, এটা আসলে ও দেশেরও মাল। তো আমরা আজকে তো এটা বয়কট করি। দেখো, এই মালটা আপনার একশত বিশ টাকা এটার মূল্য আছে, বুঝছেন? তো একশো বিশ টাকা তো এইগুলো আপনার তারা তিরিশ টাকা আপনার ডিসকাউন্ট করছে, ডিসকাউন্ট করিয়া এগুলো বর্তমানে বিক্রি রেট হইল কি নব্বই টাকা। তো তারা দোকানদার হলরে মাত্র আপনার একটা আইটেম তো আট থেকে দশ টাকা লাভ দেয়, কিন্তু সারা প্রফিট হইলো তারা। তো চিন্তা করে দেখো, আপনার এক একটা জেলার যদি আপনার বিশ হাজার পঁচিশ হাজার দোকান হইয়া থাকে, আর এক একটা দোকানে যদি এক পিস করে ওটা মাল বিক্রি হয়, তাইলে আপনার এক জেলাত কত কোটি টাকা আপনার সেলর চিন্তা করানি, এক বিভাগ কত টাকা সেলর, পুরো পুরা বাংলাদেশে আপনার কত মিলিয়ন মিলিয়ন কোটি টাকা আপনার তারা লাভ করে। কারণ যেহেতু তারা সারা লাভ হইল তারা নিয়ে গিয়া, আর তারা মাত্র আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট তারা দিয়া ফেলাই দেয় একটা। যদি তারা লাভ না হইতো তাইলে কি তা তিরিশ টাকা তারা ডিসকাউন্ট দিল নি অনেক, ওখানে আমার কথা। তো আমরা ধারণা করি যে এগুলো আমরা বয়কট করি, তাহলে দেখবা তারা ওরা দাম কমাইব, কাস্টমারে যাতে এগুলো কিনেও না দেয় সহজে, যাতে কিনই, আর যেহেতু লাভও করিয়া তারা লোভে যত্ন ফা দেয়, ওটার কারণে তারা বিভিন্ন অফার তারা দোকানদার দিয়া থাকবো এবং কাস্টমাররা দেওয়ার চেষ্টা করবো। আমরা যদি এগুলো বয়কট করে যাই তাহলে আশা করা যায় তারা একটা অর্থনৈতিকভাবে দুর্বল করা যাইব। পরবর্তীতে যে প্রোডাক্টটা দেখুন, ওগুলো একশো দশ টাকা মূল্য আছে সানসিল্ক শ্যাম্পু, ওটা আপনার ওটাও তারা ডিসকাউন্ট দিয়ে আশি টাকা আনছে। তো এটা তারা ডিসকাউন্ট দেওয়া তারা কাছে কোনো ব্যাপার না, কারণ এটা এটা তারা এটা লাভ করবো, আর তারা এটা জানে যে মানুষ এটা কম হইলেও মানুষের নিবা, বেশি হইলেও মানুষের নিবা। তো ওই হিসাবে আমি কইতাম চাই আর যেন ওটাও আমরা বয়কট করবো, আমরা এটা কিনতাম না। তারা বিকল্প যেগুলো আছে, বাংলাদেশে কিছু শ্যাম্পু আছে, রিভাইভ শ্যাম্পু আছে, সিগনেচার শ্যাম্পু আছে, আপনার কিয়া কোম্পানির শ্যাম্পু আছে, ওগুলো আমরা ব্যবহার করবো। এর পরবর্তীতে দেখো আরো কিছু মাল আছে যেগুলো আমরা খুবই পরিচিত, এগুলো লাইফ বয়, ওটাও লাইফ বয় সাবান, ও আর একটা আছে লাক্স, ও ওগুলো আপনার ও তারার তৈরি। এখন এগুলো তো পরিবর্তে হইল গিয়ে আপনার বর্তমানে বাংলাদেশের কিয়া কসমেটিক্সর স্যান্ডালিনা সাবান আছে, কিয়া সাবান আছে, তিব্বত কোহিনুরের আপনার তিব্বত সাবান আছে, লাইফ গার্ড আছে, এরপর এছাড়া আপনার মেরিলর স্কোয়ারের মেরিল সাবান আছে, হুম বেবি শপ আছে, বিভিন্ন বাংলাদেশি প্রোডাক্ট আছে এগুলোর বিকল্প হিসাবে। তো আমরা ও যে যতটা আমরা দেখাইলাম ওগুলো আমরা সারমো, ওগুলো আমরা ব্যবহার করতাম না এই জন্য নিয়ত করি। আর তারা টাকা দিয়েও আমরা সাহায্য করতাম না, হ্যাঁ আমরা আমরা ব্যাংকের পাশে থাকবো। আমরা দেশি পণ্য, বাংলাদেশি পণ্য অথবা অন্য দেশের অনেক মাল আছে যেগুলো আপনার বাংলাদেশের প্রচলন আছে, অন্যান্য দেশের মাল অনেক মাল আছে। আপনার পেস্টের মাঝে আছে মেডিপ্লাস আছে, এরপরে আপনার মেডিকেয়ার আছে, এরপরে কোলগেট আছে, এ এম পি এম একটা বাংলাদেশে আছে, এরপরে হার্বাল বিভিন্ন পেস্ট আছে, এরপরে পাউডারের মধ্যে আপনার ম্যাজিক পাউডার একটা আছে, ওটাও আমরা ব্যবহার করতে পারি। তো ডাব আর একটা অন্য শ্যাম্পুর মধ্যে আর একটা আছে ডাব, তো ওটাও আমরা ব্যবহার করতাম না, আমরা কিনতাম না। আর বাংলাদেশে আছে রিভাইভ শ্যাম্পু আছে, অনেক আপনারা চিনেন, ওটা অনেক ভালো শ্যাম্পু। এবং বিদেশি অন্যান্য দেশের আমরা ইউজ করি না, অসুবিধা কিতা, কিন্তু আমরা আপাতত ও ও গুণ আমরা বয়কট করি, তাহলে আশা করা যাইব যে একটা পজিটিভ একটা রেজাল্ট আমরা পাইমু। আল্লাহ তাআলা সকলের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।